শুধুমাত্র ২টি উপকরণে যে কেউ বানাতে পারবেন নো ফেল 100% পারফেক্ট ফুলকো চিতই পিঠা। আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যারা পিঠার পাও জানেন না, তারাও কিন্তু আজকের রেসিপিতে পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন, এটা আমার গ্যারান্টি রইল। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা পিঠার ব্যাটার তৈরি প্রিপারেশনে চলে যাব। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি। আর এই চালটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটা ভিজিয়ে ঠিক এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। তবে সবচেয়ে ভালো হয় যদি সারা রাতের জন্যই চালটা ঠিক এভাবেই ভিজিয়ে রাখেন। দেখুন, 6 ঘন্টা পর চালটা কিন্তু খুব ভালোভাবেই ভিজে গেছে। আর সেটা বোঝার জন্য কিছুটা পরিমাণ চাল হাতে নিয়ে ঠিক এভাবে প্রেস করলেই দেখবেন ভেঙে যাবে। এখন পানি ঝরিয়ে নেওয়া এই চালগুলো আমরা একটা ব্লেন্ডার জগে নিয়ে নেব। সেই সাথে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু পানি। এরপর এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু এরকমই একটা বেশি ঘনও না আবার বেশি পাতলাও না একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারের ঘনত্বটা বোঝার জন্য কিছুটা পরিমাণ ব্যাটার একটা চামচে নিয়ে ওপর থেকে নিচে ফেললেই দেখবেন ব্যাটারের নিচের অংশে ঠিক এরকমই বাবল হয়ে যাবে। সেই সাথে ব্যাটারটা মাঝখান থেকে ছিঁড়ে যাবে না, দড়ি বা তারের মতো এক নাগারেই পড়তে থাকবে। সেই সাথে চামচের উল্টো পিঠটা ঠিক এরকমই একটু দাগ টেনে দেখলেই বুঝতে পারবেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ থেকে 1/3 কাপ পর্যন্ত পানি ব্যবহার করেছি। এখন এই ব্যাটারটা আমরা একটা বাটির মধ্যে ঢেলে নেব। সেই সাথে পিঠা তৈরির মূল প্রিপারেশনে মানে চুলার প্রিপারেশনে চলে যাব। এর জন্য আগে থেকে আমি একটা চিতই পিঠার ছাঁচ গরম করে নিয়েছি। এখন একটা ব্রাশের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল বাজিয়ে সম্পূর্ণ ছাঁচটায় ব্রাশ করে নেব। এরপর একটা সুতির কাপড় বা টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে ছাঁচটাকে মুছে নেব, যেন এর মধ্যে কোনো রকম এক্সট্রা তেল লেগে না থাকে। এরপর আগে থেকে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে ঠিক এইভাবে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নেব, যেন ব্যাটারটা কিছুটা ফ্লাফি হয়ে যায়। এরপর 2 চামচ করে পিঠার ব্যাটার একটা করে ছাঁচের মধ্যেই দিয়ে দেব। দেখুন, সবগুলো ছাঁচের মধ্যেই কিন্তু পিঠার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে আবার আমরা ছাঁচের মধ্যে ঢাকনা দিয়ে দেব 3 মিনিটের জন্য চুলার লো মিডিয়াম হিটে। এর মধ্যেই কিন্তু পিঠাটা একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। দেখুন, 3 মিনিট পর মাশাআল্লাহ করে চিতই পিঠাটা কিন্তু পুরোপুরিভাবেই ফুলে গেছে। আর এটা আমার মুখে বলার থেকে আপনারা যদি ভিডিওতে পিঠাটা একটু দেখেন তাহলেই কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। এখন সেমভাবে বাকি সবগুলো পিঠাও তৈরি করে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার নো ফেল পারফেক্ট ফুলকো চিতই পিঠা। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই সহজ রেসিপিতে পারফেক্ট চিতই পিঠাটা কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।